নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এটা কর্কটের ভিডিও এবং আচ্ছা, বন্ধু বলতে কি বোঝেন, কি মনে হয়? আমরা জেনারেলি কিছু মানুষকে পার্টিকুলার কিছু সময়ের জন্য ভেবে নিয়ে আমার খুব ভালো বন্ধু, দেখা যায় কিছুদিন পর সেই মানুষটা হঠাৎ করে তার সুযোগ গুছিয়ে কাজ গুছিয়ে কেটে পড়ে এবং আমরা ভাবতে থাকি ধোকা খেয়ে গেলাম, আরে সে আপনার বন্ধুই ছিল না। তো কর্কটের মানুষ বা কর্কটের জাতক বা জাতিকারা কাকে কাকে বন্ধু ভাববেন, এরকম পাঁচজন মানুষের কথা, পাঁচজন ব্যক্তির কথা আমি আপনাদের কাছে এই ভিডিওতে তুলে ধরব। দেখে নিন, একটু বুঝে নিন, হয়তো ভালো লাগবে। এবং বন্ধুত্ব বলতে কি, যে আমাকে যে সুখ দুঃখ ভালো মন্দ সর্বক্ষণের সঙ্গী হবে, সাথী হবে, আমার কথা শুনবে, যাকে আমি দুটো কথা মন খুলে বলতে পারি, ফ্রিলি বলতে পারি, যে একটা আমাকে কনফিডেন্স দেবে, এটাই তো একটা বন্ধুত্বের ডেফিনেশন, তাই না? তাহলে চলুন শুরু করছি বা শুরু করা যাক। আমরা আজকের ডেটে দাঁড়িয়ে অনেক অনেকজনকে, অনেক মানুষকে ভাবি কি যে কিছু সময়ের জন্য আসে, এবং অ্যাকচুয়ালি তাই আমরাও কিছু ক্ষেত্রে কিছু সময়ের জন্য কিছু মানুষের জীবনে যাই বা কিছু রোল হয়তো প্লে করি, মনে হতে পারে। কিন্তু যখন আমরা কর্কটের ক্ষেত্রে দেখছি, পাঁচজন মানুষের কথা বলবো, পাঁচ টাইপের সম্প্রদায়ের মানুষের কথা বলবো যারা কর্কটের ভীষণ ভালো বন্ধু হয়। বন্ধুত্ব বিচার করা হয় পঞ্চম ভাব থেকে, ফিফথ হাউস, কর্কটের পঞ্চম ভাবকে। কর্কট রাশির ফিফথ হাউসের নাম হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিকের মালিককে মঙ্গল। তো পঞ্চমপতির অবস্থানের ওপর বলবে এবং কিছুটা চতুর্থ ভাব, যেহেতু বন্ধুত্ব আসে মন থেকে। দেখুন, বন্ধুত্ব মানে তো এটা যে কোনো এক্সপেকটেশন থাকে না, প্রত্যাশা থাকে না, আবার অনেক কিছু আশা থাকে বা থাকে। তো পঞ্চমপতি যদি শুভ অবস্থান বা শুভ ক্ষেত্রে অবস্থান করে, তাহলে একটা মানুষ ভালো বন্ধুত্ব পান বা ভালো সঙ্গ পান। কিন্তু প্রথমত যদি আমি দেখি কর্কটের জাতক বা জাতিকাদের, এটা আমি বলবো কর্কট বন্ধু ভাবেন ঈশ্বরকে। প্রথম প্রথম আমি বহু কর্কটের মানুষজনকে দেখেছি যারা অ্যাকচুয়ালি কর্কটের মানুষজন আবেগপ্রবণ, সেন্টিমেন্ট তাদের কাছে অনেকটা এবং ইমোশন তাদের ক্ষেত্রে অনেক বেশি গুরুত্ব রাখে। এক্ষেত্রে তাদের সর্বক্ষণের সঙ্গী ভগবান বা ঈশ্বর। তারা মান, অভিমান, রাগ, জেদ সব কিছু ঈশ্বরের ওপর করেন। এবং আমি বহু কর্কটের মানুষজনকে দেখেছি যারা কৃষ্ণ ভক্ত হন, গোপালের পুজো করেন। আমি এখানে ধর্ম বলছি না, আলাদা আলাদা হতেই পারে এবং আপনার পার্সোনাল চয়েস কিছু থাকতেই পারে। আমি মহাদেবকে ভালোবাসি, আপনি রামচন্দ্রকে ভালোবাসেন, আরেকজন হয়তো ভগবান কৃষ্ণকে ভালোবাসে। বহু মানুষের দেখা গেছে জগন্নাথ দেব ভীষণ প্রিয়। বহু মানুষ, এরকমও মানুষ দেখেছি যে দু মাস অন্তর পুরী যেতে হবে তাদের, মানে টিকিট কাটাই থাকে, বছরে চার পাঁচটা পরপর টিকিট এরকম কাটা রয়েছে যে দু মাস হবে যাব জগন্নাথ দেব দর্শন করব। তো তাদের প্রথম বন্ধুর নাম হচ্ছে ঈশ্বর। তারা অভিমানও করে, দোষ দেয়, গালিগালাজও করে, মানে বন্ধুর মতো ট্রিট করতে থাকে, মেলান মিলবে। এবং এই একটা টাইপ যদি থেকে যায় বন্ধুত্বের, তাহলে কিন্তু অন্য কোনো সত্যি বন্ধু লাগে না। হয়তো ঈশ্বর আমাদের সামনে নেই, কিন্তু কর্কটের জাতক বা জাতিকারা ভাবেন যে আমার সাথেই আছেন। এইটা ব্যাপার। এটা শুনতে খুব মানে ফানি মনে হতে পারে বা হাস্যকর মনে হতে পারে, কিন্তু প্রত্যেকটা মানুষ আলাদা, তাদের চিন্তা ভাবনাগুলো আলাদা, তাদের চিন্তা ভাবনার লেভেল, প্রসেস সব আলাদা। তো কর্কটের ক্ষেত্রে প্রথম বন্ধু বা বন্ধুর নাম হচ্ছেন ঈশ্বর, এবং ঈশ্বর কিন্তু তাদের সাপোর্ট করেন বহু বিপদ আপদ। আপনি লক্ষ্য করে দেখবেন কোথা দিয়ে যে বেরিয়ে যাচ্ছি, হয়ে যাচ্ছে, মনে হচ্ছে হবে না, কিন্তু হয়ে যাচ্ছে। ঈশ্বরের কৃপা তারা পান। তো তাদের প্রথম বন্ধুর নাম হচ্ছেন ঈশ্বর, মানে ভগবান। আপনি যাকে ইচ্ছা ডাকতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত পছন্দ বা চয়েস বলতে পারি। সেকেন্ড কর্কটের বন্ধু, সেকেন্ড জন কর্কটের ক্ষেত্রে, কর্কটের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে, সেটা পুরুষ হন নারী হন যেই হন, মা ভীষণ গুরুত্বপূর্ণ রোল প্লে করেন এবং কিছু ক্ষেত্রে পিতাও। তো বহু ক্ষেত্রে হয়তো দেখা যায় বাবাকে সমীহ আছে, বাবার প্রতি রেসপেক্ট রয়েছে, তো বাবাকে হয়তো সেইভাবে মন খুলে কথা বলা যায় না, বলা হয় না, কিন্তু মা তাদের ক্ষেত্রে জেনারেলি সব মানুষজনদের ক্ষেত্রে, কিন্তু কর্কটের মানুষ বা কর্কটের জাতক বা জাতিকাগুলোর ক্ষেত্রে বন্ধুর দরজা কিন্তু পান মা এবং মা মা বা মায়ের মতো যিনি আছেন। তো কর্কটের দ্বিতীয় বন্ধু, দ্বিতীয় টাইপের বন্ধুর নাম হচ্ছে কিন্তু মা বা মাতৃস্থানীয় ব্যক্তিরা। তো এটা ভীষণ ভালো পয়েন্ট বা ভীষণ ভালো পজিটিভ পয়েন্ট বা প্লাস পয়েন্ট। তাহলে প্রথম বন্ধু হচ্ছেন ঈশ্বর, দ্বিতীয় হচ্ছেন আরেকজন ঈশ্বর, তিনি হচ্ছেন মা। তিন নম্বর বন্ধু, এই বন্ধুটা, এই এই বন্ধু বা এই জায়গাটা তৈরি হয় খুব ছোটবেলা থেকে, খুব ছোটবেলা কর্কটের জাতক বা জাতিকাদের জন্য। ধরুন টু থ্রি ফোরের পড়া কোনো ছেলেটি বা মেয়েটি, সব ক্ষেত্রে না থাকলেও বহু ক্ষেত্রে চলার পথে সঙ্গী হয়ে গেছে। হয়তো দেখা গেছে যে আপনি এক স্কুলে পড়েছেন, সে অন্য স্কুলে চলে গেছে, যোগাযোগটা রয়ে গেছে। সেই ছেলেটা পাড়ায় থাকতে, সে ছেলে বলবো না, সেই ছেলে বা মেয়ে, তিনি পাড়ায় থাকতে পারেন, পাড়ার মধ্যে থাকতে পারেন, একটু দূরে থাকতে পারেন, আজকে সোশ্যাল মিডিয়ার যুগ। তো এই এই তিন নম্বর পার্সনটা কিন্তু কর্কটের ক্ষেত্রে কোনো ছেলেবেলার সঙ্গী, এবং দেখা যায় দূরত্ব আসতে পারে কাজের সূত্রে, হয়তো আপনি ব্যাঙ্গালোর চলে গেছেন, হয়তো আপনি দিল্লি চলে গেছেন, হয়তো আপনি মুম্বাই চলে গেছেন, কিন্তু এই যোগাযোগটা কন কন্ট্যাক্টসটা রয়ে গেছে। তো তিন নম্বর কর্কটের বন্ধু বা বন্ধুত্বের নাম কিন্তু তার ছোটোবেলার কোনো পার্টনার বা সঙ্গী এবং বহুক্ষণের সঙ্গী, দুজন একসাথে বড় হওয়া বা এগুলো। তবে এটাও ঘটনা যে সর্বক্ষেত্রে সবাই নয় বা সব ক্ষেত্রে সবাই হয় না, পার্টিকুলার এরকম মানুষের সংখ্যা কিন্তু একজন বা দুজন, একজন বা দুজন। আপনাকে চুজ করতে হবে। ধরুন আপনি খুব লোনলি ফিল করছেন, খুব একা, চলার পথে খুব একলা হয়ে পড়েছেন, আপনি যদি মনে হয় যে ছোটোবেলায় এই ছেলেটা বা মেয়েটা ছিল, সম্ভব হলে তার সাথে যোগাযোগ করুন বা তার সাথে কথা বলুন। হয়তো সে খুব খারাপ অবস্থায় রয়েছে, খুব ভালো অবস্থায় রয়েছে, কিন্তু তার দিক থেকে দেখবেন সেই মেন্টাল সাপোর্ট বা সেই মানসিক সাপোর্টের জায়গাটা পাবেন। কর্কটের ক্ষেত্রে সবচেয়ে দুঃখের জায়গা হচ্ছে, সবচেয়ে বলবো না, বহু ক্ষেত্রে পরিবারের সাপোর্টটা ঠিক না পাওয়া। হয় কি, বহু কর্কট মানুষ বা জাতক জাতিকা পরিবার বা পরিজন, আত্মীয় বা স্বজন, এনাদের জন্য, এনাদের ক্ষেত্রে বহু কাজ, বহু উপকার। ধরুন আজকে আপনার বয়স পঁয়ষট্টি বা পঞ্চান্ন, আপনি দেখা যাবে আপনার পরিবার, ফ্যামিলি তাদের জন্য বহু কিছু দিয়েছেন, অনেক কিছু করেছেন, কিন্তু যখন প্রয়োজন দরকার হয়তো আপনার নামটাও তারা মুখে আনেননি। দেখবেন এটা হয় কর্কটের মানুষজনদের ক্ষেত্রে। তো ফ্যামিলির সাপোর্ট তারা কিছুটা কমই পান, কিছু কিছু ক্ষেত্রে কিছু কম পান বা এটা। তো এটা কর্কটের ক্ষেত্রে বন্ধুত্বের জায়গা রাখে বা ফ্যামিলির জায়গা থেকে একটু চাপ তৈরি হয়, কিন্তু ছোটোবেলাকার কোনো মানুষ বা সঙ্গ এটা কিন্তু আসে। চার নম্বর জন হচ্ছেন, আমি এখানে পার্টিকুলার উল্লেখই করব যে দুজনকে একসাথে চার নম্বর জনের ক্ষেত্রে কোনো বিশেষ মহিলা, আমি মহিলাই বলছি, নারী, একজন নারী, তিনি সেটা জীবনে চলার ক্ষেত্রে এই মানুষটা, আমি প্রেম বলছি না কিন্তু, প্রেম নয়, একটা অনেকের ক্ষেত্রে এটা, যদিও আজকালকার যুগে কি হয় যে একটা একটা ধরুন আমি একজন ছেলে, একটা মেয়ের সাথে কথা বলছি মানেই লোকে ভেবে নেয় প্রেম করছে, আরও অনেক কিছু করছে, অনেক বেশি কিছু করে ফেলেছে এগুলো। কিন্তু যদি স্বচ্ছতার জায়গা থাকে তাহলে কোনো, আপনি পুরুষ হন বা নারী হন, সমবয়সী সমবয়সী বা এক দু বছরের এদিক ওদিকে, সেটা কর্মক্ষেত্রেও হতে পারে, স্পেশালি কাজের জায়গা থেকেই তৈরি হয়, বা কোনো শিক্ষিত কোনো মহিলা, ভদ্র মার্জিত কোনো মহিলা, বন্ধুত্ব হয়।
এবার দেখুন, তার অনেক প্রতিবন্ধকতা থাকতে পারে, তার ফ্যামিলি রয়েছে, তার সংসার রয়েছে, তার স্বামী সন্তান রয়েছে, এগুলো থাকতে পারে। তো হয়তো রোজ কথা হতে নাও পারে, কিন্তু একটা যোগাযোগ, একটা পাশে দাঁড়ানো, গুড অ্যাডভাইস, এটা কিন্তু পাবেন কর্কটের জাতক বা জাতিকারা। তো এই ধরনের কোনো মহিলা যদি থাকেন তাহলে কিন্তু এটা হতে পারে। চার এবং এই এই চার নম্বরের সাথে আমি আর একটা পয়েন্টকে অ্যাড করে দিচ্ছি, অ্যাড করব, সেটা হচ্ছে কর্কটের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আরে আর একটা এর সাথেই অ্যাড করছি, কোনো মানে কোনো বন্ধু তার সাথে হয়তো সম্পর্ক নেই, কিন্তু তার কোনো পরিচিত, তার সাথে হয়তো মাঝ ওই মিডিল ম্যান, ওই যে বন্ধু ছিল তার থ্রু বা তার দিয়ে পরিচয়, কিন্তু হয়তো মাঝখান থেকে শেষ হয়ে গেছে, কিন্তু তার ওই পরিচিতির সাথে খুব ভালো সম্পর্ক তৈরি হয়ে গেছে। বহু কর্কটের ক্ষেত্রে এটা হয়। আমি কিন্তু এমন পয়েন্টগুলো বলছি, দেখুন কমন একটাও পয়েন্ট নয়, মাটা কমন হতে পারে কিন্তু কমন একটাও পয়েন্ট নয়, এবং এই পয়েন্টগুলো খুব আনকমন পয়েন্ট, বেশিরভাগ জনের ক্ষেত্রে না হওয়ার চান্সেসই বেশি, কিন্তু কর্কটের ক্ষেত্রে এটা হয়। ধরুন আপনার সাথে আমার একটা বন্ধুত্ব ছিল, আমার সাথে সম্পর্কটা কেটে গেছে, আমার কোনো বন্ধু, আমার কোনো পরিচিতি, তার সাথে আপনার যোগাযোগ হয়েছে, সেই যোগাযোগটা রয়ে গেছে। এটা চার নম্বর জন ছিল। তাহলে চারজন কে কে এলো বা কোন চারজন এলো দেখা দেখে নিয়ে একবার। একজন হচ্ছেন ঈশ্বর, তার সামনে গিয়ে হয়তো আপনি বসছেন, কাঁদছেন, চোখের জল ফেলছেন। দু নম্বর হচ্ছেন বা ভরসার জায়গা রেখেছেন, দু নম্বর হচ্ছেন মা, তিন নম্বর হচ্ছেন কোনো ছোটোবেলাকার কোনো বন্ধু, একদম সেই হাফ প্যান্ট পরা বয়সের বন্ধু। চার নম্বর হচ্ছেন কোনো মহিলা এবং ওই বন্ধুর বন্ধু, এই রকম ব্যাপার। পাঁচ নম্বর জন, পাঁচ, কোনো গুরু, কোনো শিক্ষক বা শিক্ষিকা, কিন্তু এক্ষেত্রে এই শিক্ষক বা এই শিক্ষিকা মানুষটা, মানে এই টিচার বা এই গুরু, গুরুস্থানীয় ব্যক্তিটা আপনার বিপদে আপদে পাশে এসে দাঁড়াবেন না, ভালো অ্যাডভাইজার হিসাবে আপনার পাশে থাকবেন। এই তুই এটা করিস না, এটা কর, বা তুমি এটা করো না, এটা করো, এটা খেও না, এটা খেয়ে খাও, এটা এই জিনিসটা নয়। এইভাবে আপনাকে সঠিক মার্গদর্শন করাবেন। অ্যাকচুয়ালি কর্কট, দেখুন কর্কটের ষষ্ঠ এবং সপ্তম হচ্ছেন শনি, তো শত্রুতার জায়গা প্রচুর থাকে, বন্ধু খুব কম হয়, কর্কটকে নিংড়ে নেওয়ার একটা জায়গা থেকে যায়। মেলান না, মেলান, আপনার সঙ্গে মিলছে কিনা দেখুন, আমি তো আপনাকে চিনি না, আপনার সঙ্গে মিলছে কিনা দেখুন, তো এটা ব্যাপার। কিন্তু কোনো শিক্ষক বা কোনো গুরু, তার সাথে তার সান্নিধ্যে যদি আপনি থাকেন বা যদি আপনি থাকতে পারেন, আপনি যখন কর্কটের মানুষ, আমি নিশ্চিত আপনি খুব ভালো রেজাল্ট পাবেন। কিন্তু পরিবার, ফ্যামিলি, এটা কিন্তু ভোগায়। তো এই পাঁচজন সম্প্রদায়কে সঙ্গে নিয়ে চলুন যদি থেকে থাকেন। দেখুন একজন মহিলা এটা আনকমনই হয় পয়েন্টটা, কিন্তু যদি এরকম পার্সন কেউ থেকে থাকেন, আমি প্রেম ভালোবাসা কোনো উল্টোপাল্টা সম্পর্ক এগুলোতে বলছিই না, আমি পিওর বন্ধুত্ব, কথা বলা, হাসি মজা, একটা গল্প গুজব, বা একটু প্রবলেমে পড়েছি সে আমাকে বলছে কেটে যাবে, এই যে ব্যাপারটা, এই যে সময়টা, একটা টাকার চাপে রয়েছি, সে কোনোভাবে চেষ্টা করছে, তো এই পাঁচটা সম্প্রদায় কর্কটের বন্ধু হয়। ঈশ্বর তো এসে আপনাকে টাকা দেবে না, রাস্তা দেখাবে, বিপদে ঠিক বার করে দেবে। তো এই পাঁচজন আপনার বন্ধু হন। তো অ্যাকচুয়ালি দেখুন, দু তিনজন কিন্তু এখানে সব ক্ষেত্রেই মিসিং। আমি পাঁচ নম্বর পয়েন্টটা বলছি কি, কোনো শিক্ষক যিনি হয়তো আসবেন না, তিনি ফোনে কথা বলবেন বা আপনি তার সামনে গেলেন কথা বললেন, কিন্তু আপনি জানেন এর কাছে গেলে আমি সঠিক পথটাই পাবো, সঠিক অ্যাডভাইসটা পাবো। আর প্রথমজন হচ্ছেন ঈশ্বর। মা তো থাকছেনই, মা তো সব ক্ষেত্রে থাকেন বা আছেনই। তো এই পাঁচজনকে সাথে নিন এবং এই পাঁচজনের মধ্যে যদি তিনজন বা চারজনও আপনার সাথে থাকেন, আপনি ভীষণ লাকি, আপনার আপনার কোনো প্রবলেম হবে না। আপনি সব বিপদ আপদ, সব সব ঝড় ঝাপটা, দুর্ভোগ, দুশ্চিন্তাগুলো কাটিয়ে বেরিয়ে যাবেন। এইটুকুই আশা করছি কাজে লাগবে বা কাজে লাগতে পারে। তো কমেন্ট করবেন মিলল কি না, আছে কি না। আপনাদের কমেন্ট করলে না তবে মোটিভেশানটা আসবে, আমার আসবে, কারণ আমি তো বলি আপনাদেরকে বন্ধুই বলি এবং এইটুকুই চাইছি। তো কমেন্ট করবেন, আর আমি রইলাম আপনাদের সাথে। সবসময় হয়তো যোগাযোগ রাখতে পারবো না, কিন্তু ভিডিওগুলো রোজ আসবে, তো সাথে থাকুন। আর কথা বলতে চাইলে ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার তো রয়েছে, তো কথা বলবেন, অসুবিধা নেই। বন্ধুরা বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এবং অবশ্যই অবশ্যই শান্তিতে থাকুন। শান্তিতে থাকতে হবে এবং এই বন্ধুগুলোকে সাথে রাখুন, ভালো ফল পাবেন। নমস্কার।